নমস্কার, সকলকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে সকলের আশীর্বাদ সঙ্গে নিয়ে শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান বাস্তব বিশ্লেষণে মহাভারত। এর আগের দিন আমরা দেখেছিলাম যে হরিদ্বারের কাছে এসে উলুপির সঙ্গে অর্জুনের দেখা হয়েছিল। উলুপির সেখান থেকে চলে এসে অর্জুন যাচ্ছিল তীর্থ ভ্রমণ করতে। গয়া, গঙ্গা, গঙ্গাধর, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ অতিক্রম করে অর্জুন ঢুকে পড়ে দক্ষিণ ভারতে। তারপর আসেন দক্ষিণ পশ্চিমে, সেখানে মণিপুর বলে একটা জায়গা। প্রাথমিকভাবে আমাদের মনে হতে পারে বর্তমান পূর্ব ভারতে মণিপুর, কিন্তু না, দক্ষিণ পশ্চিমের মণিপুর বলে একটা জায়গা, সেখানে অর্জুন চলে আসে। এই অর্জুন যখন মণিপুরের রাজধানীতে প্রবেশ করে, সেখানে দেখতে পান একজন মহিলা রাজবেশে ঘুরে বেড়াচ্ছে স্বমহিমায়। অনেককে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করে জানতে পারেন যে ইনি হচ্ছে মণিপুরের রাজকুমারী চিত্রাঙ্গদা। মণিপুরের রাজা তখন চিত্রবাহন। অর্জুন চিত্রাঙ্গদার রূপ দেখে মুগ্ধ হন, কিন্তু তিনি সরাসরি চিত্রাঙ্গদার সঙ্গে দেখা করেন না। তিনি চলে আসেন রাজা চিত্রবাহনের সঙ্গে কাছে। অর্জুনের মনে একটা বিশ্বাস ছিল হয়তোবা যে তার যা বংশ পরিচয়, তার যা ব্যাকগ্রাউন্ড, তার যা বীরত্ব, তাতে করে সে যদি চিত্রাঙ্গদার সঙ্গে বিবাহের প্রস্তাব নিয়ে যায় তাতে রাজা চিত্রবাহন আপত্তি করবেন না। এই বিশ্বাস নিয়ে সে রাজা চিত্রবাহনের কাছে আসে এবং রাজা চিত্রবাহনের কাছে এসে সরাসরি বিবাহের প্রস্তাব দেন চিত্রাঙ্গদার সঙ্গে। চিত্রবাহন সব কিছু শুনে জানান, দেখো তোমার যে রাজকুলের জন্ম, যে তোমার যা ব্যাকগ্রাউন্ড, যা বীরত্ব, যা কিছু শোনা যায়, তাতে করে তো বিবাহ দিতে কোনো আপত্তি নেই। তবে তাদের বংশের একটা নিয়ম আছে, মানে চিত্রবাহনের বংশের একটা নিয়ম আছে যে সেই বংশের প্রত্যেকেরই একটি করেই সন্তান হয় এবং সেই সেখানকার রাজা হয়। ঘটনাচক্রে চিত্রবাহনের পূর্বে বংশের প্রত্যেকেই একজন করে পুত্র সন্তান জন্মেছেন, কিন্তু চিত্রবাহনের একটি কন্যা সন্তান জন্মেছে, নাম চিত্রাঙ্গদা। যদিও এই কন্যাকে আমি পুত্রের মতো করে মানুষ করেছি, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা, কন্যা সন্তানকে আমি পুত্রের মতো করে মানুষ করেছি।
এইখানে অনেকে ভুল করেন, অনেকে বলতে চান যে চিত্রাঙ্গদার মধ্যে নাকি নারীর সুলভ লক্ষণগুলো বেশি ছিল না, পুরুষ সুলভ লক্ষণ বেশি ছিল, যেহেতু সে রাজবেশে ঘুরে বেড়ায়, পুরুষের মতোই আচরণ করে। কিন্তু এখানে চিত্রবাহন বলছেন যে আমি একে শূদ্রের মতো করে মানুষ করেছি। মনে রাখতে হবে অর্জুনের নারী সুলভ রমণীয় রূপেই কিন্তু এই মানে চিত্রাঙ্গদার রমণীয় রূপেই কিন্তু অর্জুন মুগ্ধ হয়েছিলেন। কাজেই তার যে নারী সুলভ আচরণ ভাব ছিল না, এটা কিন্তু ঠিক কথা নয় বলেই আমি মনে করি। যাই হোক, তো চিত্রবাহনের এই সংকেতটি এখান থেকেই মূলত চিত্রাঙ্গদা, রবীন্দ্রনাথ ঠাকুর চিত্রাঙ্গদা এই ব্যাপারটা লিখেছিলেন, কিন্তু আমার সেরকম অন্তত মনে হয় না। অর্জুন রাজি হলেন এবং চিত্রবাহন এও জানালেন যে দেখো, বিবাহের পূর্বে আমার যে এই কন্যার গর্ভে যে সন্তান জন্মাবে সে কিন্তু তোমার ওখানে যাবে না, সে এই মণিপুর রাজ্যেই থাকবে, ভবিষ্যতে মণিপুরের রাজা হবে। এই শর্তে বিবাহ করা যেতে পারে। অর্জুন রাজি হলেন, চিত্রাঙ্গদার সঙ্গে বিবাহ সম্পন্ন হলো। সেখানে অর্জুন 3 বছর থাকলেন। এই উলুপির কাছে কিন্তু অর্জুন থাকেননি, মাত্র একটি রাতই ছিলেন, কিন্তু চিত্রাঙ্গদার কাছে অর্জুন 3 বছর থাকলেন। 3 বছরে একটি সন্তান হলো। অর্জুন চিত্রাঙ্গদার কাছে 3 বছর থাকলেন এবং সেখানে চিত্রাঙ্গদার গর্ভে একটি সন্তান হলো, নাম রাখা হলো বভ্রুবাহন। 3 বছর পর অর্জুন এবার সেখান থেকে বিদায় নেবেন, কারণ তার অনেক কাজ বাকি। সেখান থেকে বিদায় নিচ্ছেন। চিত্রাঙ্গদার মন খারাপ, বিরহে কাতর। অর্জুন জানালেন যে আমি চলে যাচ্ছি, তোমার কাছে বভ্রুবাহন রইল, সে আমারই স্বরূপ, তাকে তুমি মানুষ করো, কারণ ভবিষ্যতে সে এখানকার রাজা হবে। এবং আমাদের ওখানে যে রাজস্বীয় যজ্ঞ হবে, সেই রাজস্বীয় যজ্ঞে তুমি সপরিবারে সেখানে যেও। অর্জুন কিন্তু এখানে বলে গেলেন, বুঝিয়ে দিয়ে গেলেন যে ইন্দ্রপ্রস্থে সেখানে দ্রৌপদী আছেন, সেখানে চিত্রাঙ্গদার কোনোদিনও যাওয়া হবে না, অন্তত স্ত্রীর মর্যাদা নিয়ে কোনোদিনও সে যেতে পারবে না। তবে রাজস্বীয় যজ্ঞ যখন হবে তখন চিত্রাঙ্গদা আরও 5 জন অতিথির মতো সেখানে যেতেই পারেন, হয়তো যাবেন, এবং তাকে চিত্রাঙ্গদাকে সেখানে যথাসম্ভব মর্যাদা দেওয়া হবে। যদিও আমরা জানি যে চিত্রাঙ্গদা ইন্দ্রপ্রস্থে যাওয়ার জন্যে খুব একটা লালায়িত নয়। যাই হোক, এরপরে অর্জুন জানতেন যে যুধিষ্ঠির মহারাজ যেভাবে চলছেন তাতে রাজস্ব যজ্ঞ তিনি একদিন করবেন, এবং সেই জন্যই তিনি চিত্রাঙ্গদাকে আমন্ত্রণ জানিয়ে গেলেন। সম্ভবত ইন্দ্রপ্রস্থের যে ব্যাপ্তি, যে প্রসার, যে ঐশ্বর্য, ধনৈশ্বর্য, সেটা চিত্রাঙ্গদাকে একবার দেখাবার জন্য। যাই হোক, অর্জুন সেখান থেকে চলে গেলেন। রাজসূয় যজ্ঞের সময় উলুপি বা চিত্রাঙ্গদা সেখানে গেছিল কিনা আমাদের জানা নেই, মহাভারতকার আমাদের জানাননি। বোধহয় সেখানে শিশুপাল হত্যা, দুর্যোধনের যে ওই বিশাল রাজপ্রাসাদ দেখে দুর্যোধনের মনের যে অহংকার বোধ আরও বেড়ে যাওয়া, অন্যান্য ব্রাহ্মণ পুরোহিত তাদেরকে আমন্ত্রণ, তাদেরকে দেখভাল করা, এসব কিছুর মাঝে মহাভারতকার এই উলুপি এবং চিত্রাঙ্গদার কথা ভুলেই গেছেন। তাই আমরা সেখানে দেখতে পাইনি। কালের গতিতে আলোচনার সাপেক্ষে আমরাও এই দুই রমণীকে ভবিষ্যতে হয়তোবা ভুলে যাব। তাই এই দুই রমণীর ভবিষ্যৎ সম্পর্কে এখন একটু আলোচনা করে নিই। উলুপির সন্তান, সে কুরুক্ষেত্রের যুদ্ধে মারা গেছে। তারপর এই দুই রমণীকে আমরা দেখতে পাচ্ছি আরও কিছুদিন পর। কুরুক্ষেত্রের যুদ্ধের পর যখন যুধিষ্ঠির মহারাজের মনে প্রচণ্ড গ্লানিবোধ, পাপবোধ কাজ করছে, বিশেষজ্ঞ বিজ্ঞ ব্যক্তিরা এসে জানালেন, পরামর্শ দিলেন যে অশ্বমেধ যজ্ঞ করার জন্য। সেই অশ্বমেধ যজ্ঞ, অশ্বমেধের ঘোড়া ছেড়ে দেয়া হলো। ঘোড়ার সঙ্গে সঙ্গে আসছেন অর্জুন। ঘোড়া এসে পৌঁছালো মণিপুর রাজ্যে। স্বাভাবিকভাবেই ঘোড়ার সঙ্গে সঙ্গে অর্জুন এসে পৌঁছালেন মণিপুর। অর্জুন যখন এসে পৌঁছালেন মণিপুরে, তাকে সাদরে আমন্ত্রণ জানালেন, প্রচুর পরিমাণে রত্ন সম্ভার নিয়ে, ধনসম্পত্তি নিয়ে আমন্ত্রণ জানালেন তার পুত্র বভ্রুবাহন। দীর্ঘদিনের পিতৃস্নেহ মানে ছাড়াই যে আছে, পিতৃস্নেহের বিরহে আকুল সেই বভ্রুবাহন অর্জুনকে সাড়ম্বরে গ্রহণ করলেন।
বভ্রুবাহনকে দীর্ঘদিন পর দেখে অর্জুন সাময়িকভাবে খুশি হলেন, আনন্দিত হলেন, কিন্তু তার আচরণে কিছুটা বিরক্ত হলেন। একজন অশ্বমেধ যজ্ঞে অশ্বমেধের ঘোড়া তার রাজা রাজ্যের উপরে এসেছে, আর রাজা কোনো রকম যুদ্ধ ছাড়াই তাকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছেন ধনসম্পত্তি নিয়ে, এ তো এক প্রকারের বশ্যতা স্বীকার করা। খুশি হলেন না অর্জুন, তিরস্কার করলেন বভ্রুবাহনকে। তিনি জানালেন যে তিনি লজ্জিত এরকম পুত্র পেয়ে, যে পুত্র কোনো রকম যুদ্ধ ছাড়াই মানে বশ্যতা স্বীকার করে। মনে রাখতে হবে, অর্জুনের পুত্র অভিমন্যু কিন্তু বীর বিক্রমে কুরুক্ষেত্রের যুদ্ধে মৃত্যুবরণ করেছে। সেখানে আর এক পুত্র কোনো রকম যুদ্ধ ছাড়াই তাকে ধনসম্পত্তি নিয়ে খুশি দিয়ে খুশি করার চেষ্টা করছে, এটা অর্জুন ঠিক মন থেকে মানতে পারলেন না, ভৎসনা করলেন। বভ্রুবাহন কিছুটা লজ্জিত হলো, কিছুটা ক্রুদ্ধ হলো, এবং সেখানে এসে হাজির হলেন তখন উলুপি। এই উলুপির সঙ্গে উলুপির কি মণিপুরে যাতায়াত ছিল ঠিক বোঝা যাচ্ছে না। এখানে উলুপি বভ্রুবাহনকে জানালেন যে তুমি যুদ্ধ করো। মহাভারতকার জানাচ্ছেন যে অর্জুনের এই ভৎসনা উলুপি নাকি সহ্য করতে পারেনি, তাই তিনি এখানে এসে পাতাল ফুঁড়ে এখানে এসে হাজির হয়েছেন। উলুপি বভ্রুবাহনকে জানালেন যে আমাকে তুমি এক মাতা বলেই জানো এবং তুমি যুদ্ধ করো। যুদ্ধ হলো। সেই যুদ্ধে একটা সময় বভ্রুবাহন বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন, বীরত্ব দেখাতে লাগলেন। বোধহয় এই বীরত্ব দেখে অর্জুন কিছুটা হলেও স্নেহ বিগলিত হয়ে পড়ে, কিছুটা হলেও দুর্বল হয়ে পড়ে বভ্রুবাহনের প্রতি, এবং সেই সময় বভ্রুবাহনের এক আক্রমণে অর্জুন মানে শায়িত হয়ে পড়ে, অজ্ঞান হয়ে পড়ে। মহাভারতকার বলছে মারা গেছে, কিন্তু কোনো মরা মৃত মানুষ তো আর জীবিত হতে পারে না পরে। আমরা ধরে নেব যে অর্জুন এখানে সাময়িকভাবে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এমতো অবস্থায় যখন বভ্রুবাহন কিছুটা লজ্জিত, শঙ্কিত, তার হাতেই তার পিতার মৃত্যু হলো ভাবছে, এমতো অবস্থায় সেখানে এসে হাজির হলেন চিত্রাঙ্গদা, রাজমাতা চিত্রাঙ্গদা। রাজমাতা বলছে এই কারণে, কারণ এই সময় এসে আমরা মণিপুরের রাজাকে আর খুব একটা দেখছি না, চিত্রবাহনকে আর দেখছি না, বোধহয় ততদিনে তিনি বৃদ্ধ হয়েছেন বা মারা গেছেন, এ সংবাদ মহাভারত আমাদের জানাচ্ছে না। তো রাজমাতা চিত্রাঙ্গদা তিনি এসে বিলাপ শুরু করলেন অর্জুনকে এই অবস্থায় দেখে। দীর্ঘদিন পরে স্বামীকে দেখতে পাচ্ছেন, তাও এরকম মৃত অবস্থায়, অন্তত তখন ধরে নেওয়া হচ্ছে মৃত অবস্থায় দেখতে পাচ্ছেন। তিনি অর্জুন বভ্রুবাহনকে ভর্ৎসনা করলেন এবং উলুপিকেও ভর্ৎসনা করলেন। উলুপিকে বলছেন যে তোমার এই মানে এই যে প্রভোকেশান, এর ফলেই মানে অর্জুনের মৃত্যু হয়েছে, এর জন্য তুমিই দায়ী, এরকম একটি ব্যাপার সেখানে ঘটছে। যাই হোক, সেখানে কিছু বাকবিতণ্ডা হয়। মহাভারতকার এই মানে ঘটনার মধ্যেও কিন্তু একটা সময় উলুপির শারীরিক বর্ণনা, তার রূপলাবণ্যের বর্ণনাও দিয়ে গেছেন। মহাভারতকার সবসময় আমরা দেখছি উলুপির রূপলাবণ্যের বর্ণনা দিয়ে যাচ্ছেন। যাই হোক, তো উলুপি জানালেন যে তিনি অর্জুনকে এই মতো অবস্থা থেকেও জীবিত করতে সক্ষম। এই একটু বিশেষ চিকিৎসা পদ্ধতিতে অর্জুনকে জীবিত করলেন। আমরা ধরে নিচ্ছি যে অর্জুনের মৃত্যু হয়নি, সে সাময়িকভাবে জ্ঞান হারিয়েছিল, লুণ্ঠিত মানে সংজ্ঞা হারিয়েছিল, এবং যেহেতু এই উলুপি সে নাগ কন্যা বা জনজাতির অংশ, সে ভেষজ চিকিৎসা কিছু জানতো, তার সাহায্যেই অর্জুনকে আবার পুনরায় সুস্থ করে তোলে, এটাই ধরে নিতে হবে। তো অর্জুন সুস্থ হয়ে উঠলেন। সুস্থ হয়ে ওঠার পরে উলুপিকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার তুমি এইখানে একটা খুব ভালো ল্যাঙ্গুয়েজ এই ইউজ করা আছে, কৌরব্য কুলনন্দিনী, কৌরব্য কুলনন্দিনী তুমি এখানে কেন? এইখান থেকে বোঝা যাচ্ছে যে সেকালের দিনে পিতার পরিচয়ও কিন্তু উলুপি কিন্তু প্রথম নিজের পরিচয় দিয়েছিল আমি ঐরাবত কুলের জাতিকা, যখন অর্জুনের সঙ্গে দেখা হয়েছিল। আর অর্জুন এখানে বলছেন যে কৌরব্য কুলনন্দিনী, মানে পিতার যেহেতু তার বাবার পিতার নাম ছিল কৌরব্য, সেই কৌরব্য কুল মানে পিতার পরিচয় এই যে মানে বুঝে নিতে হবে যে অর্জুন এই উলুপির যে বিবাহ হয়েছিল এর পূর্বে, সেটাকে আর এখানে বিশেষভাবে গুরুত্ব দিতে রাজি নন অন্তত অর্জুন। যাই হোক, তো সেখানে একটা কথাবার্তা হয়। উলুপি জানান যে অর্জুনের কারণেই এখানে তাকে আসতে হয়েছে, কারণ এখানে একটা মানে উপাখ্যানের একটা ঘটনার কথা বলা আছে যে কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্মদেব যখন অস্ত্র পরিত্যাগ করেছিলেন সেই সময় নাকি অর্জুন তার উপরে আক্রমণ করে এবং বধ করেন। এটা বধ তখন করেননি, অর্জুন তার উপরে আক্রমণ করেন। এটা নাকি বসুগণ, তার যে আর অন্য যে সাত বসু, তারা মেনে নিতে পারেননি। তারা গঙ্গার দ্বারে একদিন আলোচনা করছিল এই ব্যাপারে অর্জুনকে শাস্তি দেওয়ার জন্য। সেটা উলুপি গঙ্গার তীরে বসে শুনতে পান এবং শুনতে পেয়ে তার পিতা কৌরব্যকে জানান। কৌরব্য গঙ্গার কাছে এসে বসুগণকে অনুরোধ করেন যে আপনারা অর্জুনকে ক্ষমা করে দিন ইত্যাদি। তো অর্জুন তখন বসুগণ তাকে বলে যে উলুপি এই অর্জুনের সঙ্গে বভ্রুবাহনের দেখা হবে, সেই সময় বভ্রুবাহনের হাতে অর্জুনের মৃত্যু হবে, এটাই তার শাস্তি। মৃত্যু এখানে হয়নি, যাই হোক এরকমই বলা আছে, এটাই তার শাস্তি। এই ঘটনার কারণে বভ্রুবাহনকে উত্তেজিত করার জন্যেই নাকি উলুপি এখানে আগমন।
যাই হোক, এরকম একটা পর্যায়ে এসে কিছু কথাবার্তা তাদের মধ্যে হয় এবং যেহেতু অশ্বমেধ যজ্ঞের ঘোড়া এসেছে, তো সেটা নিয়েও কিছু কথা হলো, ধন সম্পত্তি সব সমস্ত দেয়া হলো। এই সময় বভ্রুবাহন পিতাকে কিছুদিন থেকে যাওয়ার জন্যে অনুরোধ করেন আমাদের মণিপুরে। কিন্তু অর্জুন জানান যে সেটা সম্ভব নয়, কারণ রাজস্বীয় ওই যজ্ঞের ঘোড়া যেখানে যাবে অর্জুনকে সেখানেই যেতে হবে, মাঝখানে তার কোনো জায়গায় বিশ্রামের অবকাশ নেই। যেহেতু ঘোড়াকে ধরেনি বভ্রুবাহন, ঘোড়া অন্যদিকে চলে গেছে, স্বাভাবিকভাবে অর্জুনকেও ঘোড়ার সঙ্গে সঙ্গে যেতে হবে। তবে যাই হোক, তবে অর্জুন এই সময় এসে একটা আমন্ত্রণ জানালেন যে আগামী চৈত্র পূর্ণিমাতে যুধিষ্ঠির মহারাজ অশ্বমেধ যজ্ঞ করছেন, অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান হবে, সেখানে যেন বভ্রুবাহন তার মাতাকে নিয়ে আসে, সেখানে তাদের ইয়ে করা হবে। তো এই বলে সেখান থেকে অর্জুন চলে আসেন। গুরু এই রাজস্বীয় যজ্ঞের সময় এরা এসেছিলেন কিনা মহাভারতকার আমাদের জানাননি, কিন্তু আমরা দেখছি যে অশ্বমেধ যজ্ঞের সময় উলুপি, চিত্রাঙ্গদা, বভ্রুবাহন এবং আরও অনেকে হস্তিনাপুরে প্রবেশ করছেন। সেখানে তাদেরকে অভ্যর্থনা জানানো হলো। এই প্রথম চিত্রাঙ্গদা এবং উলুপি স্ত্রীর মর্যাদা নিয়ে হস্তিনাপুরে প্রবেশ করলেন। রাজমাতা কুন্তি তাদেরকে অভ্যর্থনা জানালেন। তারা প্রথমে রাজমাতা কুন্তিকে সঙ্গে দেখা করতে গেলেন এবং তারপরে দ্রৌপদীর সঙ্গে দেখা করতে গেলেন। এরা জানতেন যে দ্রৌপদী বলে একজন আছে স্ত্রী, সেই দ্রৌপদীর সঙ্গে দেখা করতে গেলেন। এবং দ্রৌপদী যেহেতু এদের থেকে বড়, এই কারণে বেশ সম্মানের সঙ্গে তাদেরকে দেখা করতে গেলেন। দ্রৌপদীও জানতেন এদের কথা, দ্রৌপদীও এদেরকে যথেষ্ট সম্মানের সঙ্গে মানে এ জানালেন, আমন্ত্রণ মানে যথেষ্ট সম্মান জানানো হলো, রিসিভ করলেন তাদেরকে। এরপর রাজমাতা কুন্তি তাদেরকে একটি কক্ষেরও ব্যবস্থা করে দিলেন, মহলেরও ব্যবস্থা করে দিলেন। তারা সেখানেই থাকতে শুরু করলেন। আমরা দেখছি দীর্ঘদিন তারা সেখানেই আছেন হস্তিনাপুরে রাজপ্রাসাদে, প্রত্যেকে যে যার যথাযথ মর্যাদায়। এরপর কুন্তি, ধৃতরাষ্ট্র, গান্ধারী এরা যখন সন্ন্যাস জীবনযাপন করছেন, দীর্ঘদিন সন্ন্যাস জীবনযাপনের সময় দ্রৌপদী অনুরোধ করলেন একবার সেখানে যাবার, জঙ্গলে গিয়ে দেখা করতে যাবার। সেখানে অনেকেই গেলেন, সঙ্গে আমরা দেখছি চিত্রাঙ্গদা এবং উলুপিও গেছেন।
যেখানে তারা তপস্যা করছেন, সন্ন্যাস জীবনযাপন করছেন, সেখানে তারা পাণ্ডবদের নাম শুনেছে, দেখেনি। অন্যান্য অনেক যারা সাধু সন্ন্যাসী আছে তারা পাণ্ডবদের নাম শুনেছেন, দেখেনি কোনোদিন। তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন সঞ্জয়। তো সঞ্জয় প্রথমে পরিচয় করালেন যে ইনি হচ্ছেন রাজা, এরা অন্যান্য ভাই। এবারে আসলো তাদের স্ত্রীদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার। স্ত্রীদের সঙ্গে যখন পরিচয় করিয়ে দিচ্ছেন, প্রথমে দ্রৌপদীর পালা। দ্রৌপদীকে পরিচয় করিয়ে দিচ্ছেন চির যৌবনবতী কৃষ্ণা দ্রৌপদী, মাঝ বয়স যাকে প্রায় ছুঁয়ে ফেলেছে। আবার যখন উলুপির পরিচয় দিচ্ছেন তখন বলছেন যে জামবনদের কাঁচা সোনার মতো যার গায়ের রং। আগেই বলেছি মহাভারতকার উলুপির মানে পরিচয়, সৌন্দর্যের পরিচয় বারবারই দিয়েছেন। জামবনদের মতো কাঁচা সোনার মতো যাদের গায়ের রং। চিত্রাঙ্গদা সম্পর্কে বলছেন শিশির সিক্ত ভেজা মহুয়া ফুলের মতো রং। এইভাবে একটা পরিচয় করিয়ে দেওয়া হলো। মানে এখানে যে তাদেরকেও স্ত্রীর মর্যাদা হিসেবে দেখানো হচ্ছে, সৌন্দর্যের পরিচয় দেওয়া হচ্ছে ইত্যাদি। এইভাবে দীর্ঘদিন সেখানে চলল, যথাযথ মর্যাদায় সেখানে থাকলেন। অর্জুনকে কিন্তু উলুপি নিঃস্বার্থভাবে চিরকাল ভালোবেসে গেলেন। একমাত্র সন্তান, তাকেও পিতার সাহায্যার্থে যুদ্ধে পাঠিয়ে দিলেন। বভ্রুবাহন অবশ্য এতদিনে চলে গেছেন তার নিজের রাজ্যে, কিন্তু এরা দুজন রয়ে গেছে। উলুপি তার একমাত্র সন্তানকে পাঠিয়ে মানে যুদ্ধক্ষেত্রে পিতার সাহায্যে পাঠিয়ে দিয়েছিলেন। এখনও নিঃস্বার্থভাবে অর্জুনের পাশে থাকছেন, তার দেখাশোনা করছেন, সেবা করছেন। এরপর সেই মহাপ্রস্থান পর্ব, যেখানে পাঁচ ভাই বেরিয়ে চলছেন, সঙ্গে দ্রৌপদী। আমাদের গিয়ে সেখানে থাকতে পারছেন না, সুভদ্রা সেখানে থাকতে পারছেন না, কারণ তিনি তার পৌত্র পরীক্ষিত তখন রাজপ্রাসাদে আছেন এবং সে বড়ই নিতান্তই নাবালক। আর যখন অর্জুনরা বেরিয়ে গেলেন, সেই বিরহ সহ্য করতে পারলেন না চিত্রাঙ্গদা। সে তার মণিপুরে পুত্রের কাছে ফিরে গেলেন, হস্তিনাপুরে আর থাকলেন না। এবং উলুপি গঙ্গায় আত্মবিসর্জন দিলেন। মহাভারতকার বলছেন উলুপি গঙ্গায় আত্মবিসর্জন দিলেন। লক্ষণীয় যে এখানে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন নাকি সেই হরিদ্বারের গঙ্গায় নিজের জায়গায় ফিরে গেছে, সেটা বোঝা খুব মুশকিল। মহাভারতকার এখানে পরিষ্কার করে বলেননি। বিবেশ গঙ্গাং কৌরব্য উলুপি ভুজাগাত্মজা। মহাভারতের কবি গঙ্গার মধ্যে যার শরীর বাসর রচনা করেছিলেন, তার অন্তিম পরিণতি রচনা করলেন সেই গঙ্গার গভীরেই। তবে সেটা আত্মবিসর্জনের মাহাত্ম্যে, প্রিয়তমের বিরহে আত্মপীড়নের ঐশ্বর্যে। ঠিক এই উলুপি আর চিত্রাঙ্গদা জীবনের সঙ্গে জড়িয়ে রইলেন না, মরে গিয়ে তিনি বেঁচে রইলেন রমণীয় স্বতন্ত্রতায়। মহাভারতের মূল ঘটনার সঙ্গে বিশেষ গুরুত্ব না থাকলেও এই উলুপি আর চিত্রাঙ্গদা কিন্তু বিশেষভাবে মানুষের মন কেড়ে যায়। এরপর চিত্রাঙ্গদার থেকে বিদায় নিয়ে অর্জুন চললেন দ্বারকার দিকে। সেটা নিয়ে আমরা পরদিন বিস্তারিত আলোচনা করব। নমস্কার।